বন্ধু কেমন আছিস? কি অবস্থা তোর? আমি এই তো ফলের দোকানে আছি। খাড়া, আমি এখনই আসতেছি।
ভাই, আপনাকে কতটুকু আঙ্গুর দেব?
আরে দেখতেছিস না ফোনে কথা বলতেছি, এত কথা বলিস কেন? আরে তোরে আমি বললাম না আঙ্গুরটা নিয়ে আসতেছি। তোর আঙ্গুর তো ভালোই আছে রে, কত করে কেজি?
ভাই, কেজি 400 টাকা। আপনাকে কতটুকু দেবো বলেন?
আচ্ছা তুই এক কাজ কর, তুই আমাকে 100 গ্রাম আঙ্গুর দে।
ভাইয়া কি বলতেছেন, 250 গ্রাম নেন। আপনি তো অনেকগুলো আঙ্গুর খেয়েই ফেললেন।
এ বন্ধু ফোনটা একটু রাখতো। এ তোর আঙ্গুর কি আমি খেয়ে চেক করে নিব না তোর আঙ্গুর টক না মিষ্টি? আর আমি কতটুকু নেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার কাছে আমি যতটুকু চাইছি অতটুকু দিবে আমাকে। তুমি কি চাও? তুমি কি চাও তোমার দোকানে যত ফল আছে সব আমি নিয়ে নেই? তোমাকে 100 গ্রাম দিতে বলছি, তুমি 100 গ্রামই দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি। ফল নিতে আসে 100 গ্রাম, খেয়েই ফেলে 50 গ্রাম।
ভাইয়া আঙ্গুর কত করে?
দেখি একটা খাইয়ে দেখে তো, টক না মিষ্টি।
কি আজব ব্যাপার, বলা নেই শোনা নেই আইসাই খাওয়া শুরু করে দিছে।
ভাই, আঙ্গুরের কেজি 400 টাকা।
বন্ধু আঙ্গুর ফলগুলো অনেক মিষ্টি আছে, চাইলে নিতে পারো।
আচ্ছা ভাইয়া, তাহলে আমাদেরকে হাফ কেজি দেন।
আরে বন্ধু কি বলতেছিস, আমরা হাফ কেজি নিয়ে কি করব?
আরে কি বলতেছিস, তুই তো এখানে আসানোর পর থেকে 100 গ্রাম খেয়েই ফেললি, এখন যদি আমরা হাফ কেজি না নেই তাহলে ওনার লস হয়ে যাবে না?
আরে বন্ধু কি বলতেছিস এইসব?
ভাইয়া তুমি একটা কাজ করো, তুমি আমাদেরকে হাফ কেজি দিয়ে দাও।
আরে বুঝি না জীবন এসব কি করতেছে।
আরে এই তুই কতটুকু উঠাইছস? 100 গ্রাম কতটুকু হয় আমি জানি না, তুই আর উঠা।
আরে আমরা হাফ কেজি আঙ্গুর ফল নিয়ে কি করব? আমরা 100 গ্রাম নিব, দুইজনে খাইতে খাইতে যাবো। আমরা হাফ কেজি নিয়ে রাস্তায় বিক্রি করবো নাকি?
ভাইয়া মাপে যাইছে তাই তো দিলাম, এর থেকে বেশি কিভাবে দেব? এটা তো আমারও ব্যবসা, এই ব্যবসা করে আমাদের চলতে হয়। এখন আপনাদের যদি বেশি দিতে যাই তাহলে তো আমাদের লস হয়ে যাবে।
এই 100 গ্রাম কতখানি হয় আমি জানি না, তুই আমার মাপ শিখাস?
ভাইয়া কিছু না মনে করলে আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলেন, কি বলবেন?
আমি দোকানে আসার পর থেকে দেখতেছি আপনিও আমার বন্ধুর মতো আঙ্গুর ফল খাওয়া শুরু করে দিচ্ছেন। ওনারা তো এটা একটা ব্যবসা, আপনারা যদি এইভাবে আঙ্গুর ফল ছিঁড়ে ছিঁড়ে খান তাহলে ওনার লস হবে না? ওরা তো এই ব্যবসা করেই ফ্যামিলি চালায়। দেখো ভাই, তোমার যদি আঙ্গুর ফল খাওয়ার ইচ্ছাই হয় তাহলে আপনারা ওজন দিয়ে ওইখান থেকে একটা নিয়ে খেয়ে টেস্ট করে দেখেন।
তো ভাইয়া আমরা আঙ্গুর ফল নেওয়ার আগে এটা খেয়ে টেস্ট করে দেখবো না এটা ভালো না পচা?
আর এই যে আঙ্গুর ফল, এটা তো পরিষ্কার না, এটা যে আপনারা এইভাবে এসে খাইতেছেন এটা তো আপনার শরীরের জন্য ক্ষতিকর। আর আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, এইখানে কত কাস্টমার আসে, সবাই যদি আপনাদের মতো আসে দুই একটা করে নেয় তাহলে তো ওনার দিনে কতগুলো লস হয়, প্রায় হাফ কেজির মতো চলে যায়। সবাই খেয়ে টেস্ট করে, কিন্তু সবার মাঝে তো আঙ্গুর ফল সবাই নেয়ও না। তারা যদি নেওয়ার নামে শুধু খেয়ে টেস্ট করে তাহলে তো ওনার লাভটা পুরোটাই লস হয়ে যায়। তারাও তো পেটের দায়ে ব্যবসা করে।
এভাবে খেয়ে যদি সবাই চলে যায় তাহলে তো ওনার প্রত্যেক দিন হাফ কেজি চলে যায়, আর সেই হাফ কেজি থেকে ওনার নিম্ন হলেও 200 টাকা লস হয়ে যায়। আর উনি সারাদিন ব্যবসা করে কয় টাকায় বা লাভ করে। আর আপনাকেই বা কি বলবো, আমার বন্ধু আমার সাথে এসে আপনার মতো সেম কাজটাই করছে। ভাইয়া শোনো, একটা কথা বলি, সাপোজ ধরো আমরা 10 জন বন্ধু এক জায়গায় ঘুরতে গেলাম, সেখানে আমরা একটা পেস্ট নিয়ে গেলাম। এখন আমরা 10 জনে মিলে যদি সেই পেস্টটা ইউজ করি তাহলে কিন্তু পরের দিনে শেষ হয়ে যাবে। সেরকম এটাও মনে করবেন না, আমরা সবাই এসে যদি এই দোকান থেকে একটা দুটো করে যদি আঙ্গুর ফল খাই তাহলে তো ওনারও হাফ কেজি চলে যাবে, আর তখন তো ওনার লস হয়ে যায়। শোনেন ভাই, একটা কথা বলি, আপনার যদি খাওয়ার ইচ্ছা হয় যতটুকুই নেন অতটুকুই মাপ দেবেন, সেখান থেকে একটা খেয়ে টেস্ট করে দেখবেন ভালো না খারাপ, তাহলে তো বুঝতে পারবেন ফল খারাপ না ভালো। যাই হোক ভাইয়া, তুমি আমাদেরকে হাফ কেজি আঙ্গুর দিয়ে দাও।
থাক ভাই, ওদের বোঝান লাগবে না, আপনি কয়জনেরকে এইভাবে বোঝাবেন? আমাদের দোকানে এমন অনেক মানুষ আসে, তারা এক পা 100 গ্রাম 200 গ্রাম কিনে 100 গ্রাম 200 গ্রাম খেয়েই ফেলে। তারা ভাই জানে না এই ফলগুলো কত কষ্ট করে কিনে এনে বিক্রি করি আমরা। ভাই তারপরেও মানুষ আমাদের সাথে যে আচরণটাই করে, মনে হয় এগুলো সবকিছু আমরা সস্তা নিয়ে বসে আছি। মনে হয় আমাদের ফলের কোনো দামই নাই, ওদের টাকার অনেক দাম আছে। ভাই আপনিই কন, একটা লেবার যদি সারাদিন কাজ করে তাও তো সে দিন শেষে 500 টাকা মজুরি পায়। আমি কি তাদের চেয়ে কম পরিশ্রম করি? আমিও তো সারাদিন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফল বিক্রি করি। দেখা যায় দিন শেষে আমাদের কোনো লাভই হয় না। যে কয় টাকায় লাভ করি তা মানুষ এসে ফাউকেই শেষ করে ফেলে। আমাদের গরিবের কষ্ট কেউ বুঝতে চায় না ভাই।
আরে ভাইয়া শোনো, তোমার দোকানে যারাই আসুক, যারা এভাবে নেয় তোমার দায়িত্ব তাদেরকে বুঝিয়ে বলানোর। তুমি যদি তাদেরকে বুঝিয়ে না বলো তাহলে তো সবাই এসে এভাবে খাবেই। শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি আজকে কম্পিউটারের দোকানে গিয়ে একটা সাদা কাগজে লিখে নিবা যে এখান থেকে কোনো কিছু না বলে খাওয়া নিষেধ, তাহলে সেটা দেখে কেউ আর খাবে না। সেই কাগজটা এনে সুন্দর করে এই জায়গায় লাগায় রাখবা, তাহলে দেখবা তোমার অনুমতি ছাড়া কেউ আর ফল খাবে না।
সত্যি ভাই আপনি খুব ভালো মানুষ, আপনি শুধু গরিবদের কষ্ট বোঝেন। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আমাকে যে পরামর্শটা দিলেন, এমন পরামর্শ আজ পর্যন্ত আমাকে কেউ দেয় নাই। সত্যি ভাই আপনি খুব একটা ভালো কথা বলছেন। আজকে আমি কম্পিউটারের দোকানে যেয়ে পিন করে এনে দোকানে লাগাই দিমু।
ভাইয়া সরি, আমি না বুঝে শুনে কাজটা করে ফেলছি। ভাইয়া একটা কাজ করেন, আমাকেও হাফ কেজি আঙ্গুর দিয়া দেন।
আসলে ভাইয়া আমারও এই কাজটা করা মোটেও উচিত হয় না, আমরা মনের অজান্তেই এরকম অনেক কাজ করে ফেলি। আজকে যদি জীবন এই কথাগুলো আমারে না বলতো তাহলে হয়তো এই ভুলটা কখনো সংশোধন হতো না। আচ্ছা ভাই, তাহলে একটা কাজ করেন, আমাদেরকেও হাফ কেজি আঙুর ফল দিয়ে দেন।
আচ্ছা ভাইয়া দিতাছি। যাক আজকে মনে হয় ভাইয়ার জন্য 2 কেজি আঙ্গুর বেচতে পারলাম। ভাইয়া এই নেন। ভাইয়া আপনারটাও দিতাছি। ভাইয়া নেন, এখানেও 1 কেজি আছে।
ভাইয়া এই নাও টাকাটা, আমাকে ফেরত দিতে হবে না, এই 500 টাকা তুমি রেখে দাও। তোমার আঙ্গুর খেয়ে আমি লস করছি না, এই জন্য তুমি 500 টাকা রেখে দাও।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, তাহলে আমরা চলে যাই।